আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কি এআই দিয়ে সিনেমার মতো ভিডিও তৈরি করতে চান? আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে Google veo three ব্যবহার করে কয়েকটি শব্দ দিয়ে আপনারা অসাধারণ ভিডিও তৈরি করবেন। তো বন্ধুরা, veo three হলো গুগলের তৈরি একটি টুল যেটা টেক্সট থেকে সিনেম্যাটিক এবং রিয়েলিস্টিক ভিডিও বানাতে পারে। তো আমি চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে এবং দেখাই দিচ্ছি কিভাবে খুব সহজে আপনারা প্রম্পট থেকে শুরু করে এ টু জেড গুগলের মাধ্যমে কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর এই ভিডিওর শেষে আমি দেখাই দিব যে কিভাবে আপনার একদম ফ্রিতে Google veo three subscription নেবেন। আপনারা ভিডিওটাই মোটেও স্কিপ করবেন না, টোটাল দেখে যান। ওকে, তো ফাইনালি চলে আসলাম বন্ধুরা কম্পিউটার স্ক্রিনে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা ব্রাউজার ওপেন করে নিয়েছি এবং ব্রাউজার ওপেন করে নিয়ে গুগল জেমিনির ভিতরে চলে আসছি। তো বন্ধুরা, আমি কিন্তু একটা প্রম্পট লিখে নিয়েছি, তো সেই প্রম্পটটা এখানে পেস্ট করব এখন। তো প্রম্পটটা পেস্ট করেছি। তো এখন আপনারা দেখেন যে এই প্রম্পটটা দিয়ে কত সুন্দর একটা ভিডিও তৈরি হয়। তো তারপরে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা আনলিমিটেড প্রম্পট তৈরি করবেন এবং আপনাদের নিজের চেহারা দিয়েও আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। তো এ টু জেড এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো আমি এখন এই যে Google veo three select করে নিচ্ছি। তো এবার এন্টার করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছি আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হচ্ছে। তো আমরা দেখব যে আসলে কেমন ধরনের ভিডিও তারা তৈরি করে দেয় এআই। ওকে বন্ধুরা, ফাইনালি দেখতে পাচ্ছি আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো ভিডিওটা আমি এখন ডাউনলোড করে নিব। তো বন্ধুরা, ভিডিওটা দেখা যাক এআই কেমন ভিডিও তৈরি করে দিল আমাদের। তো প্লে করছি ভিডিওটা।
বন্ধুরা, তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন কিছু শিখতে পারবে আমার মতো। আমি এই চ্যানেলের সাথে আছি সব সময়, তোমরা থাকবে তো?
তো দেখতেই পারলেন বন্ধুরা কত সুন্দর একটা ভিডিও কিন্তু Google veo three আমাদেরকে তৈরি করে দিয়েছে। তো আপনারা চাইলে এরকম ভিডিও আনলিমিটেড তৈরি করতে পারবেন বন্ধুরা। তো আমি এই ভিডিওতে এ টু জেড আপনাদের দেখাই দিব এবং বুঝাই দিব। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। তো বন্ধুরা, আপনারা প্রম্পট তৈরি করার জন্য সর্বপ্রথম চলে যাবেন চ্যাট জিপিটিতে। তো চ্যাট জিপিটিতে চলে আসলাম। তো আমি যে প্রম্পটটা দিয়েছিলাম সেই প্রম্পটটা এখানে দিচ্ছি পেস্ট করে। তো দিয়ে সর্বপ্রথম লিখে দিচ্ছি এই রকম প্রম্পট দশটা তৈরি করে দাও, এন্টার করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, চ্যাট জিপিটি কিন্তু আমাদের দশটা প্রম্পট তৈরি করে দিয়েছে। এই প্রম্পটগুলো কিন্তু আপনারা ইচ্ছা মতো কাস্টমাইজেশন করতে পারবেন। আপনারা এই যে এখানে লেখা আছে সব সময় তোমাদের পাশে থাকবো, সাবস্ক্রাইব করে রাখো যেন একসাথে শিখতে পারি। এখানে আপনারা ইচ্ছা মতো লিখতে পারেন। তো আপনারা যেইটা লিখবেন Google veo three কিন্তু আপনাদের সেই ভিডিওটাই তৈরি করে দিবে। তো বন্ধুরা, এইভাবে করে কিন্তু আপনারা আনলিমিটেড প্রম্পট তৈরি করে নিতে পারবেন। তো ইচ্ছা মতো কিন্তু আপনাদের প্রম্পটটা আপনারা কাস্টমাইজ করতে পারবেন। তো আমি আমার কমেন্ট বক্সে একটা প্রম্পট দিয়ে দিব, তো সেই প্রম্পটটা আপনারা কপি করে এই যে চ্যাট জিপিটির মাধ্যমে আমার মতো এভাবে লিখে দিবেন যে আরও দশটা এরকম ধরনের প্রম্পট বানিয়ে দাও, তো এইভাবে বানিয়ে দিবে। তো এই প্রম্পটগুলো আপনারা কিন্তু ইচ্ছা মতো এই যে বাংলা লেখাটা কাস্টমাইজ করে নিতে পারেন। আর এই যে আমার চ্যানেলের নাম দেওয়া আছে, তো আপনাদের যদি কোনো চ্যানেল থাকে বা পেজ থাকে তো সে নামগুলো এখানে দিতে পারেন, দিয়ে ইচ্ছা মতো বাংলা যেটা Google veo three দিয়ে বলাতে যাচ্ছেন তো সেটা বলাতে পারেন বা সেরকম করতে পারেন। তো আমি একটা প্রম্পট কপি করে নিয়েছি। তো আমি আবার চলে যাচ্ছি গুগল জেমিনিতে। তো এই যে ডিসক্রাইব your video লেখা, তো এই ঘরে সেই প্রম্পটটা আমি পেস্ট করে দিলাম যেটা কপি করে নিয়ে আসলাম। তো এখানে লেখা আছে সব সময় তোমাদের পাশে থাকবো, সাবস্ক্রাইব করে রাখো, একসাথে শিখতে পারি। তো আমি এই প্রম্পটটা একটু কাস্টমাইজ করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি প্রম্পটটা কাস্টমাইজ করে নিলাম। তো এই প্রম্পটটা এখন আমি যদি ইন্টার করি তাহলে কিন্তু আমি যেভাবে লিখেছি এভাবে কিন্তু একটা ভিডিও তৈরি হয়ে যাবে। তো এই যে অ্যাড ফটো লেখা দেখতে পাচ্ছেন, তো অ্যাড ফটো ক্লিক করছি। তো এখান থেকে আমি এই ফটোটা সিলেক্ট করে দিচ্ছি। তো ফটোটা সিলেক্ট করে দিলাম। তো এবার ইন্টার করে দিব বা সাবমিটের উপর ক্লিক করে দিব। তো এখন দেখি অলরেডি দেখতে পাচ্ছি জেনারেট করছে আমাদের ভিডিওটা। এরকম ফেসে কিন্তু আমাদের ভিডিওটা তৈরি হবে। দেখা যাক কেমন ভিডিও তৈরি করে দেয় Google veo three. তো ফাইনালি বন্ধুরা Google veo three কিন্তু আমাদের ভিডিওটা তৈরি করে দিয়েছে। তো আমরা ভিডিওটা এখন ডাউনলোড করে নিব। তো ভিডিওটা এখন আমরা প্লে করে দেখব যে কেমন ভিডিও তৈরি করে দিল।
আপনারা কি বুঝতে পারছেন কিভাবে প্রম্পট তৈরি করবেন? <laughs> আমি কিন্তু অলরেডি শিখে গিয়েছি কিভাবে প্রম্পট তৈরি করবেন।
তো বন্ধুরা দেখতেই পারলেন কত সুন্দর একটা ভিডিও কিন্তু তৈরি করে দিয়েছে Google veo three. তো আপনারা কিন্তু এইভাবে করে খুব সুন্দর সুন্দর প্রম্পট লিখে কিন্তু আপনারা Google veo থ্রির মাধ্যমে ভিডিও তৈরি করতে পারবেন। তো বন্ধুরা এবার আসি সাবস্ক্রিপশনে। তো ফ্রি সাবস্ক্রিপশন এখন দিচ্ছে কিনা তো সেটা আমরা এখন দেখব।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা নতুন ইউজার ওপেন করে নিয়েছি, ক্রোমের ইউজার। তো তারপরে আমি যে কাজটা করব সেটা হচ্ছে এই থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আপনারা এক্সটেনশানের ভিতরে চলে আসবেন। এক্সটেনশান, এই যে এক্সটেনশানে ক্লিক করার পরে এই যে simply simply visit Chrome web store, তো এটার উপর ক্লিক করে দিবেন। এই সার্চ বারে ক্লিক করে দিবেন। ক্লিক করে এখানে আপনারা লিখবেন টানেল বার ভিপিএন। দেখুন নিচে চলে এসছে, তো এটার উপর ক্লিক করে দিচ্ছি। তো এই ভিপিএনটা আপনারা ইনস্টল করে নেবেন। তো অলরেডি কিন্তু আমি ইনস্টল করে রেখেছি, দেখতে পাচ্ছেন এই যে ভিপিএনটা ইনস্টল করে নিয়েছি এবং ইউনাইটেড স্টেটটা কানেক্ট করে নিয়েছি এখান থেকে। তো আপনারা কিন্তু ফ্রিতে এই ভিপিএনটা ব্যবহার করতে পারবেন। তো তারপরে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে সর্বপ্রথম এখানে ক্লিক করে এই ভিপিএনটা আপনারা স্টার্ট করে নেবেন। তো আমি অফ করে দিচ্ছি, অফ করে আবার দেখাচ্ছি। তো আমি ভিপিএনটা অফ করে দিয়েছি, তো আবার অন করব। তো অন করার জন্য এটার উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখান থেকে এই যে ইউনাইটেড স্টেট সিলেক্ট করা আছে, তো আপনারা এটাই সিলেক্ট রাখবেন। তো ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পরে এখান থেকে আমি ইউনাইটেড স্টেট রেখে অন করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ভিপিএনটা অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো এখান থেকে এবার লিখতে হবে Gemini Google AI স্টুডেন্ট। তো দেখতে পাচ্ছেন এই লেখাটা লিখতে হবে। তো আমি ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনারা জেমিনি ফর স্টুডেন্ট, তো এটার উপর ক্লিক করে দিবেন। এই যে লেখা আছে জেমিনি গুগল স্টুডেন্ট, তো এমন লেখা দেখে কিন্তু তারপর ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এখান থেকে আপনারা এই যে স্টার্ট your trial, তো এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন গুগল এআই প্রো। তো আপনারা দেখতে পাচ্ছেন U S zero dollar month, per month কিন্তু জিরো ডলার, মানে এটা ট্রায়াল দেওয়ার জন্য আর কি, ফ্রিতে ব্যবহার করার জন্য কিন্তু এটা সিলেক্ট করতে হবে, গেট গুগল এআই প্রো। তো এটার উপরে আমি ক্লিক করে দিচ্ছি। তো আপনারা সেম টু সেম প্রসেসে ক্লিক করবেন। তো তারপরে এখান থেকে আপনারা অ্যাড কার্ড, তো এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এখানে আপনাদের কার্ড নাম্বারটা বসাই দিবেন। আর যাদের কার্ড নাই তাদের বিষয়ে আমি কথা বলছি এটা দেখানোর পরে। তো এই কার্ড নাম্বারের ঘরে আপনারা কার্ড নাম্বার বসাই দিবেন আপনাদের যাদের কার্ড আছে। তো বসানোর পর এখান থেকে এই যে মাস এবং ইয়ারটা বসাই দিতে হবে। তো তারপরে সিকিউরিটি কোডটা বসাতে হবে। বসানোর পর এখান থেকে কার্ড হোল্ডার নামটা লিখতে হবে, কার্ড হোল্ডার নেম। তো তারপরে এখান থেকে জিপ কোডটা বসাতে হবে। তো এখানে লেখা আছে কান্ট্রি রিজিয়ন ইউনাইটেড স্টেট, তো এটা রাখবেন, না রাখলে কিন্তু আপনারা এই যে ফ্রি সাবস্ক্রিপশনটা নিতে পারবেন না, কারণ বাংলাদেশের জন্য কিন্তু ফ্রিতে তারা সাবস্ক্রিপশন দেবে না বা ফ্রিতে ব্যবহার করা কোনোভাবে সম্ভব না, ট্রায়ালটাও ফ্রিতে ব্যবহার করতে পারে না বাংলাদেশ। আপনারা এখানে লিখবেন সার্চ বারে ইউএস জিপ কোড লিস্ট, এভাবে সার্চ দিয়ে আপনারা একটা জিপ কোড এখান থেকে নিয়ে নেবেন। এই যে three double nine zero one আমি নিয়ে নিচ্ছি, three double nine zero one. তো এভাবে নিয়ে আপনারা এই যে সেভ কার্ডের উপর ক্লিক করবেন। তারপর এমন একটা ইন্টারফেস আসবে যেখানে লেখা থাকবে ওয়ান মান্থ ফ্রি ট্রায়াল। তো এটা কিন্তু এইভাবে কিন্তু এক মাস আপনারা ব্যবহার করতে পারবেন। তো এক মাসের আগে আপনারা উনত্রিশ বা আঠাশ দিন আগে আপনারা এটা ক্যান্সেল করে দিবেন, এই সাবস্ক্রিপশনটা ক্যান্সেল করে তারপর আরও দুই দিন পার হওয়ার পরে আপনারা নতুন করে এইভাবে করে কিন্তু আরও এক মাস নিতে পারবেন। মানে যতদিন ওদের ফ্রি ট্রায়াল থাকবে ততদিন কিন্তু আপনারা এইভাবে ব্যবহার করতে পারবেন। তো এই যে সাবস্ক্রাইব লেখা আছে, তো এটার উপরে এখন ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলেই কিন্তু তারা ওয়ান মান্থের জন্য ট্রায়ালটা দিয়ে দিবে আমাদের, এবং এই অ্যাকাউন্টটা আমরা ব্যবহার করতে পারবো। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সাবস্ক্রাইব করে নিয়েছি, তার মানে এখন কিন্তু আমি গুগল ভিও থ্রিটা ব্যবহার করতে পারবো। ক্লোজ করলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কিন্তু already Google Veo three trial ভার্সনটা নিয়ে নিয়েছি এবং এখান থেকে কিন্তু আমি এখন গুগল ভিও থ্রিটা ব্যবহার করতে পারবো এবং অনেক অনেক ভিডিও তৈরি করতে পারবো। তো আমি এখানে লিখব gemini veo three, enter দিয়ে দিলাম। দিয়ে আমি চলে যাচ্ছি প্রথমের এই ওয়েবসাইটটায় ঢুকে যাচ্ছি, ট্রাই ভিও, তো এটার উপর ক্লিক করলাম। তো দেখুন বন্ধুরা কত সহজে কিন্তু আমি এই সাবস্ক্রিপশনটা নিলাম ফ্রিতে। তো আপনারা এইভাবে করে কিন্তু আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন বন্ধুরা, কারণ আপনারা একাধিক জিমেলের মাধ্যমে কিন্তু এইভাবে করে কিন্তু আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। তো এখন আমি এখান থেকে ভিডিও তৈরি করে দেখাবো। তো আমি আগের প্রম্পটটা কিন্তু আবার এখানে পেস্ট করে দিয়েছি। তো চাইলে এখান থেকে কিন্তু আমি ছবি অ্যাড করেও কিন্তু ছবির মানুষটা দিয়েও কিন্তু এই ভিডিওটা তৈরি করতে পারি। তো আমি এবার সাবমিটের উপর ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার ভিডিওটি কিন্তু তৈরি হচ্ছে। তো ফাইনালি বন্ধুরা আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো আমি ভিডিওটা এখন ডাউনলোড করে নিব। এই যে ডাউনলোড বাটনে ক্লিক করলাম। তো দেখা যাক গুগল veo three আমাদের কেমন ভিডিও তৈরি করে দিল। তো ভিডিওটা প্লে করছি।
Friends, subscribe to this channel so you can learn something new like me. I am always with this channel. Will you be?
তো দেখতেই পারলেন বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু veo three আমাদের ভিডিওটা তৈরি করে দিয়েছে। তো এইভাবে করে আপনারা কিন্তু আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। এবং এই যে প্রম্পটটা দিবেন, প্রম্পটের নিচেই বাংলায় যেন সে হচ্ছে ডায়লগটা বলে, তো সেটা লিখে দিবেন, বা এই প্রম্পটে আমি যে প্রম্পটটা দিব সেই প্রম্পটে কিন্তু লেখাই থাকবে। তো বন্ধুরা এবার কার্ডের বিষয়ে আসি, সেটা হচ্ছে আপনারা কার্ড তৈরি করে নিতে পারবেন। আমি একটা সাইটের নাম বলছি, সাইটটা হচ্ছে জেটন। তো এই জেটনের ভিতরে গিয়ে আপনারা কিন্তু ফ্রিতে কার্ড তৈরি করে নিতে পারবেন। তো আমি সময় স্বল্পতার জন্য এখন এই অ্যাকাউন্টটা করছি না। তো বন্ধুরা, আপনারা যারা একেবারেই নতুন, একদমই অনলাইন সম্পর্কে খুব ধারণা কম এবং এই যে এআই ভিডিও তৈরি করতে চান কিন্তু কোনোভাবেই টিউটোরিয়াল দেখেও বুঝতে পারছেন না বা পাচ্ছেন না, তো তারা কিন্তু আমার কাছ থেকে গুগল এআই কিভাবে ব্যবহার করতে হয় এবং এই এআই দিয়ে কিভাবে ছবি তৈরি করতে হয়, ভিডিও তৈরি করতে হয়, তো এ টু জেড কিন্তু আমি তাদের শিখিয়ে দিব। তো তাদের কাছ থেকে ন্যূনতম কিছু চার্জ রাখবো, রেখে কিন্তু তাদের এই Google VEO 3 কীভাবে ব্যবহার করবে এবং গুগল এআই কীভাবে ব্যবহার করে ভিডিও এবং ইমেজ তৈরি করবে এবং প্রম্পট তৈরি করবে সহজে, তো এ টু জেড কিন্তু আমি তাদেরকে শিখিয়ে দিব। আর যারা পার্সোনালি কার্ড নিতে চাচ্ছেন ফেসবুক বুস্ট করার জন্য, গুগল অ্যাডসে কাজ করার জন্য এবং অনেকে আছেন যারা স্টার কেনার জন্য কার্ড খুঁজছেন, তারা কিন্তু আমার কাছ থেকে হেল্প নিয়ে ভিসা কার্ড বা মাস্টার কার্ড তৈরি করে নিতে পারবেন এবং কিভাবে কার্ডে লোড করবেন, টাকা লোড করতে হয়, তো এইগুলো এ টু জেড তাদেরকে আমি শিখিয়ে দিব। তো বন্ধুরা, আমি ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো এবং ভিডিওর উপরেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিব, তো আপনারা চাইলে কিন্তু আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।